নমস্কার বন্ধুরা আমি সোলাঙ্কি আমার নীতিমূলক গল্পের আসর ও ভৌতিক গল্পের আসরে আমার ছোটো ছোটো ভাই বোন এবং আমার দাদা দিদিদের আরও একবার অনেক অনেক স্বাগত যেনারা আমার প্রতিদিনের শ্রোতা বন্ধু তাদের উদ্দেশ্যে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা আর যিনারা আজ আমার চ্যানেলটা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই ভৌতিক বিভিন্ন ধরনের এবং নীতিমূলক গল্প পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেলাইকন প্রেস করে অল নোটিফিকেশান করে দেবেন তাহলে আমি যখনই যেইরূপ গল্প নিয়ে উপস্থিত হব সময় মতো আপনারা আপনাদের ফোনে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন আর বন্ধুরা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন পারলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং চাইলে কমেন্ট করতে পারেন তো চলুন কথা না বাড়িয়ে আজকে আমরা যে গল্পটা দেখব সে গল্পটার নাম হল উত্তর সিকিমের ভূত বাংলো লিখেছেন সমরেশ বসু এবছরে আমার নিজের চোখে দেখা একটা ভুতুড়ে ঘটনার কথা তোমাদের শোনাবো ভুতুড়ে ঘটনাটা সত্যি ভুতুড়ে কাণ্ড কারখানা কি না সেটা তোমরাই বিচার করবে প্রায় চোদ্দ বছর আগে আমি প্রথম সিকিমের রাজধানী গ্যাংটকে বেড়াতে গিয়েছিলাম কোথায় কোন হোটেলে উঠব সেসব আগের থেকেই ঠিক করা ছিল কিন্তু সেখানে কারোকেই চিনি আমি একলা মানুষ গল্প করার কথাবার্তা বলার লোকও নেই একমাত্র হোটেলের মালিক আর তার মেয়ে আর তার বউছাড়া হোটেলের মালিক ছিল একজন বাস্তুহারা তিব্বতী চীনারা যখন তিব্বত দখল করে নিয়েছিল তখন দলাই লামার সঙ্গে হাজার হাজার তিব্বতী ভারতবর্ষে চলে আসে আর নানান জায়গায় ছড়িয়ে পড়ে এখনো সেই সব তিব্বতীরা আমাদের দেশেই থেকে গিয়েছে গ্যাংটক শহরের সবচেয়ে বড় সৌন্দর্য হল প্রায় দু কিলোমিটার জায়গা অনেকটাই সমতল শহরের বাজার দোকানপাট হোটেল রেস্টুরেন্ট সবই সেই সমতল রাস্তা নীল আকাশের গায়ে সবসময় দেখতে পেতাম কাঞ্চনজঙ্ঘার বেশ বড় একটা অংশ মাথা তুলে দাঁড়িয়ে আছে সকাল থেকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তুষারাবৃত্ত কাঞ্চনজঙ্ঘার রঙও বদলে যেত সব সময় সেই দিকে তাকালে বাকিটা সবই নিচের পাহাড়ি অঞ্চল গাছপালায় নিবিড় সবুজ আর নীল দেখাত আবার অন্যদিকে পাইন দেবদারু নানা গাছের ফাঁকে ফাঁকে পুলিশের ব্যারাক সরকারি অফিসগুলো দেখা যেত সমতল পথ দিয়ে হাঁটতে হাঁটতেই চলে যেতাম এককালের রাজা ছোগিয়াদের প্রাসাদের দিকে সেখানে একটি বৌদ্ধ মন্দিরে দেখতাম তিব্বতী লামা ও ভক্তরা গম্ভীর স্বরে মন্ত্রোচ্চারণ করছেন আর একটি অনির্বাণ প্রদীপ সব সময় জ্বলছে অনির্বাণ প্রদীপ মানে হলো যে প্রদীপে একবার জ্বালালে আর কখনো নিপবে না তিব্বতী কাছে এ অনির্বাণ প্রদীপ খুবই পুণ্যের জিনিস দুদিন বাদেই এক বাঙালি ভদ্রলোক এসে আমার সঙ্গে আলাপ করলেন তিনি একটি সংবাদ প্রতিষ্ঠানের সংবাদদাতা জিজ্ঞেস করলুম কি করে জানলেন আমি এখানে এসেছি সাংবাদিক ভদ্রলোক হেসে বললেন আমাদের কাছে কোনো চাপা থাকে না কলকাতার এক খবরের কাগজের সাংবাদিক বন্ধু আমাকে টেলিফোন করে জানিয়েছে আপনি গ্যাংটক বেড়াতে এসেছেন খবর পেয়েই হোটেলগুলোতে খোঁজ নিয়ে জানলুম আপনি এই হোটেলে উঠেছেন তাই আপনার সঙ্গে আলাপ করতে এলেন আমিও ভদ্রলোককে পেয়ে খুশি হলাম তিনি ওর বাড়িতে আমাকে নিয়ে গেলেন তার স্ত্রীর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন তাদের একটি পাঁচ বছরের মেয়ে ছিল হাসি খুশি মেয়েটির সঙ্গে আমার খুব ভাব জমে গিয়েছিল সে আমাকে গ্যাংটকের অনেক গল্প সাংবাদিক ভদ্রলোক গ্যাংটকের যা কিছু দেখবার সবই আমাকে ঘুরিয়ে দেখিয়েছিলেন মিলিটারি পি কে বাসুর সঙ্গে পিকে বাসু অর্থাৎ তাপস কুমার বসু গ্যাংটকের মতো জায়গায় একজন বাঙালি মিলিটারি ক্যাপ্টেনের সঙ্গে আলাপ হওয়া খুবই সৌভাগ্যের বিষয় ক্যাপ্টেন বাসু একদিনের আলাপেই আমার এমন বন্ধু হয়ে গেলেন পরের দিনই তিনি আমাকে তাদের মিলিটারি মেশে দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করলেন বললেন আপনি হোটেলেই তৈরি হয়ে বসে থাকবেন আমি নিজে না আসতে পারলেও গাড়ি পাঠিয়ে দেব মিলিটারি ড্রাইভার আপনার খোঁজ করে আপনাকে নিয়ে যাবে গ্যাংটকের মতো জায়গায় এরকম একজন ক্যাপ্টেনকে পেয়ে আমার খুবই আনন্দ হল পরের দিন একজন মিলিটারি পোশাক পরা সদ্দারজি অর্থাৎ সিক ড্রাইভার বেলা এগারোটায় হোটেলে এলেন আমি হোটেলের নিচের তলায় রেস্টুরেন্টে বসেছিলুম ড্রাইভার সদ্দারজি হোটেলের মালিককে আমার নাম বলতেই তিনি আমাকে দেখিয়ে দিলেন সর্দার যে আমাকে একটি ছোট্ট চিরকুট দিলেন তাতে লেখা আছে দাদা ড্রাইভার যশবন্ত সিং আপনাকে নিয়ে আসবে আপনি এর সঙ্গে চলে আসবেন ইতি তাপস আমি যশবন্ত সিং সঙ্গে একটা জিপে চেপে বেরিয়ে পড়লুম সমতল পাহাড়ি পথ দিয়ে মিলিটারি মেসে যেতে আমার রীতিমতো ভয় হয়েছিল মেষটা ছিল একটা পাহাড়ের মাথায় রাস্তাটা এমন উঁচু আর খাঁড়া একটু এদিক ওদিক হলেই একেবারে সোজা জমালয়ে যেতে হবে যাই হোক মেসে পৌঁছলুম সামনে লন একটা গাড়ির পক্ষে পুরোপুরি পাক খাওয়ার মতো জায়গাও নেই মেশরুমটা বেশ বড় ক্যাপ্টেন টি কে বাসু ছাড়াও আরও বেশ কিছু ভদ্রলোক ভদ্রমহিলা ছিলেন ভদ্রলোকেরা সকলেই নানা স্তরের অফিসার এবং যিনি মিলিটারি ডাক্তার ছিলেন তিনি একজন ওড়িয়া ক্যাপ্টেন বাসু ছাড়া আর কোনো বাঙালি না থাকলেও সকলের সঙ্গেই আমার খুব ভাব হয়ে গেল অনেক রকম রান্না হয়েছিল সবই দেশীয় রান্না মাংসের বিরিয়ানি কাবাবের কোনো তুলনাই ছিল না খাওয়া দাওয়া মিটতেই প্রায় বেলা তিনটে বেজে গিয়েছিল ক্যাপ্টেন বাসুই ছিলেন মেশের ইনচার্জ আর মেশের গায়েই ছিল তার ছোট্ট দুই কুঠুরির থাকবার ঘর সেখানে বিশ্রাম নেবার সময়েই ক্যাপ্টেন বাসু আমাকে বললেন উত্তর সিকিম হলো মিলিটারির হাতে সেখানে সাধারণত মানুষ এখান থেকে যেতে পারে না বিশেষ অনুমতি লাগে আর উত্তর সিকিমে যারা বাস করে তারাও কেউ এদিকে আসতে পারে না এই সীমান্ত অঞ্চলে সামরিক কড়াকড়ি খুব বেশি তবে আপনি যদি উত্তর সিকিম বেড়াতে যেতে চান আমি তার ব্যবস্থা করতে পারি আমাদের সঙ্গে গেলে আপনার কোনো অনুমতির দরকার হবে না আমি তো শুনে খুবই খুশি তখনই রাজি হয়ে গেল দুদিন পরেই সকালবেলা একটা জঙ্গা জিপে চেপে আমরা উত্তর সিকিমের পথে রওনা হল জিপ এমন একটা গাড়ি যা খাড়া পাহাড়ি পথে চলতে পারে ক্যাপ্টেন বাসু ছাড়া আমি আর ডাক্তার মেজর মোহান্তি এবং তাঁর স্ত্রী ছিলেন গাড়ির চালক ছিলেন সেই যশবন্ত সিং উত্তর সিকিমের পথটা গিয়েছে তিস্তার উৎসের দিকে অর্থাৎ তিস্তা যেখান থেকে বরফ গলে পাহাড় থেকে নেমে শিলিগুড়ির পাশ দিয়ে সমতলে নেমেছে আমরা সেই ওপরে উঠছিল আর আস্তে আস্তে পাহাড় পর্বতের দৃশ্যও বদলে যাচ্ছিল খুব সংকীর্ণ রাস্তা দিয়ে হাড়া পাহাড়ের গা ঘেসে আমাদের জীব চলছিল একটা সরু নীল ফিতের মতো অনেক নিচে দেখা যাচ্ছিল গাছপালা কমতে কমতে আমরা পৌঁছে গিয়েছিলুম বরফের রাজ্যতে চারিদিকে পাহাড়ের অধিকাংশই বরফে ঢাকা রাত্রে আমরা যেখানে থাকবো সেখানে রান্নার ব্যবস্থা হবে কিন্তু দুপুরের খাবার সঙ্গে নেওয়া হয়েছিল ঠিক হয়েছিল একটা বাংলোয় আমরা দুপুরের খাবার খাবো সেখানেই একটু বিশ্রাম করব। বাংলোটা মিলিটারির অধীনেই ছিল কিন্তু ডাক্তার মেজর মোহান্তি স্ত্রী মিসেস মোহান্তি ভয় পেয়ে বললেন আমি শুনেছি ওটা নাকি ভূত বাংলো আমি ওখানে ঢুকব না মিশেষ মহান্তির কথা শুনে সবাই হেসে উঠলেন ক্যাপ্টেন বাসু বললেন দিনের বেলা সেখানে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই তাছাড়া বাংলোটা মিলিটারি পাহারা দেয় বাইরের ঘরে অফিসাররা মাঝে মাঝে অফিসের কাজ নিয়েও বসেন দুটি খুব ভালো শোবার ঘর আর বাথরুম আছে আমরা আছি আপনার কোনো ভয় নেই প্রায় বেলা একটার সময় আমরা সেই বাংলোর সামনে এসে দাঁড়ালাম চারিদিকেই বরফে আবৃত্ত পাহাড় উত্তরে আকাশের গায়ে তুষার ঢাকা পর্বত ছাড়া আর কিছুই নেই কোথাও কোনো শব্দ নেই এমনকি একটা পাখির ডাকও শোনা যায় না বাংলোর গেটেই দেখা গেল খাতে একজন সিকিম সৈনিক পাহারা দিচ্ছে আমাদের আসার সংবাদ নাকি আগেই দেওয়া হয়েছিল সিকিম সৈনিক মিলিটারি কায়দায় একটা সেলাম ঠুকে বাংলোর দরজার তালা খুলে দিল আমরা ভিতরে ঢুকল বাংলোর বাইরের ঘরটা বেশ বড় সোফা সেট ছাড়াও রয়েছে মস্ত বড় একটা টেবিল অনেকগুলো চেয়ার টেবিলের ওপর রাখা জল ভরা কাঁচের জগ অনেক প্লেট থাকে থাকে সাজানো আর ডজন জলের গ্যালাস আমি বাংলোর ভিতরের অন্যান্য ঘরগুলো দেখে এল সত্যি বেশ সুন্দর সাজানো ঘর খাটের বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন ডাক্তার মোহান্তি নিজেই মিশেষ মোহান্তিকে নিয়ে একটি শোবার ঘরে ঢুকলেন ক্যাপ্টেন বাসু ড্রাইভারের সাহায্যে গাড়ি থেকে খাবার নামিয়ে টেবিলের ওপর সাজালেন ডাক্তার মোহান্তি বাইরের ঘরে এসে বললেন আমার স্ত্রীর ভয় কেটে গেছে উনি বাথরুমে গেছেন এখন বেশ খুশি আমার খুব শীত করছিল তাড়াতাড়ি খেয়ে নিয়ে একটা শোবার ঘরে গিয়ে কম্বল মুড়ি দিয়ে খানিকক্ষণ বিশ্রাম করবার জন্য ব্যস্ত হয়েছিল এই হঠাৎ একটা সময়ে মিশেষ আস্ত চিৎকার ভেসে এলো আমি ছুটতে ছুটতে বাইরের ঘরে এলাম দেখলাম তার চোখ ভয়ে ও আতঙ্কে বিস্ফারিত মুখে বোধ হয় জল দিয়েছিলেন মুখটা ভেজা আমরা সবাই তাকে একটা সোফায় বসিয়ে তিনি প্রথমে কোনো কথা বলতে পারছিলেন না তারপরে যা বললেন তা হল বাথরুমের জানালাটা নাকি হঠাৎ যেন বাতাসের ঝাপটায় খুলে যায় জানলায় কোনো গারদ ছিল না জানালায় দেখা যায় বিকট দর্শন একটা মুখ মাথায় লম্বা লম্বা চুল বেনি পাকানো অথচ মুখে ঝুলের মতো গোপ দাঁড়িয়ে সে হাসছিল না কি করছিল বোঝা যায়নি তার মস্ত লাল জীব আর বোগড়া বোগড়া বড় দাঁত দেখা গিয়েছিল সে অদ্ভুত শব্দ করে বিশেষ মোহান্তির দিকে হাত বাড়িয়ে দেয় তখনই তিনি অনুক্রমে দরজার ছিটকিনি খুলে বেরিয়ে আসেন সব শুনে ক্যাপ্টেন বাসু তৎক্ষণাৎ সিকিম সৈনিককে নিয়ে বাইরে ছুটে গেলেন ডাক্তার মিশেস মহান্তির পাশে বসে তাকে সান্ত্বনা দেবার চেষ্টা করছিলেন আমি মনে মনে অবাক হচ্ছিলুম আশেপাশে কোনো মানুষের বসতি নেই ওরকম অদ্ভুত মূর্তি এই বরফে ঢাকা পাহাড়ে কোথা থেকে এলো মিশেষ মহান্তি আবার বললেন ক্যাপ্টেন বাসু আমার সব কথা না শুনেই চলে গেলেন সেই মূর্তি দেখে আমি যখন ছিটকিনিটা খোলবার চেষ্টা করছি তখন হঠাৎ মূর্তিটা চেহারা বদলে গেল দেখলাম একটা মাথায় এলানো চুল পাহাড়ি মেয়ে খিলখিল করে হাসছে। তার গলায় অনেক রঙের পাথরের মালা সে তার এমন লম্বা হাত আমার দিকে বাড়িয়ে দিয়েছিল ছিটকি না খুনতে পারলে হয়তো সে আমায় ধরেই ফেলতো তোমরা কি সেই বিকট হাসি শুনতে পাওনি ডাক্তার মোহান্তি মাথা নেড়ে বললেন আমি কিছুই শুনতে পাইনি মিশেষ মোহান্তি আমার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন বললুম না আমিও কিছু শুনতে পাইনি প্রায় পনেরো মিনিট পরে ক্যাপ্টেন বাসু ফিরে এসে জানালেন কোথাও কিছু দেখতে পাননি কাছে পিঠের মধ্যে বাংলোর পিছনে পাহাড়ের ওপরে একটি বৌদ্ধ মন্দির আছে সেখানে একটি আলাদা কাঠের বাড়িতে একটি তিব্বতী পরিবার রয়েছে সেখানে ওরকম কোনো মানুষের মূর্তি দেখা যায়নি তাছাড়া ক্যাপ্টেন বাসু সিকিমি সৈনিকটিকে নিয়ে এত তাড়াতাড়ি গিয়েছিলেন যে কেউ পালাতে গেলে তিনি নিশ্চয়ই দেখতে পেতেন তাছাড়া শিকিমি সৈনিকটি বলল পিছনের পাহাড়ে তিব্বতী পরিবারটি খুবই ভালো তারা এই পাহাড়ে খুব কষ্ট করে কিছু ফসল ফলায় এবং তাই খেয়ে তারা বুদ্ধের সেবা করেই বেঁচে আছে যাই হোক খাবার ঠান্ডা হয়ে যাচ্ছিল খিদেও পেয়েছিল সকলের বাইরের ঘরে বড় টেবিল ঘিরে আমরা সবাই খেতে বসে গেলাম বন্ধ কাছের জানালা দিয়ে বাইরে ওপারের পাহাড়ে বরফের ওপর রোদের ঝিকিমিকি দেখা যাচ্ছিল পরোটা আলুর দম শুকনো করে রান্না মাংস এবং মিষ্টি ছিল দুপুরের খাবার আর বড় ফ্লাক্সে ছিল গরম কফি ক্যাপ্টেন বাসুকে বলে আমি ভিতরে একটি শোবার ঘরে গেলাম জঙ্গা জিপে অনেকটা পথ এসে আর পেট ভরে খেয়ে আমার যেন শীতটা আর একটু বেশি লাগলো কম্বল জড়িয়ে শুয়ে পড়ল। ঘুমের দরকার ছিল না ঘুম আসছিলও না আমি একটু আরাম করতেই চাইছিলাম শুয়ে শুয়ে মিশেষ মহান্তির দেখা ঘটনার কথাটা ভাবছিল ভাবতে ভাবতে আমার যেন একটু তন্দ্রার ঘোর এসে গিয়েছিল শুনতে পেলুম ঘরের মধ্যে কেউ যেন পাইচারি করছে তারই তালে তালে থুং শব্দ হচ্ছে আর আমার নাকে আসছে একটি মিষ্টি সুগন্ধ আমার তন্দ্রা কেটে গেল চোখ মেলে তাকালুম দেখলুম একটি অদ্ভুত দেখতে মেয়ে বাথরুমে ঢুকে গেল কিন্তু বাথরুমের দরজাটা খোলাই রইল দরজাটা কি খোলাই ছিল মনে করতে পারলুম না হয়তো স্বপ্নই দেখছিলুম তন্দ্রার ঘরে কোনো রকমে কম্বলের ঢাকা খুলে খাট থেকে নেমে বাথরুমের দরজাটা টেনে বন্ধ করে দিলুম দিয়েই আবার গিয়ে শুয়ে পড়লুম এর পরেও আমাদের অনেকটা পথ যেতে হবে রাত্রি হয়ে যাবে এসব পাহাড়ি পথে রাত্রে চলাটা নিরাপদ নয় কোথায় যে রাস্তার ধস নেমে আছে কেউ বলতে পারবে না আর আমরা এমন একটা সীমান্ত অঞ্চল দিয়ে চলেছি যে কোনো সময়েই বিদেশি সৈনিকের গুলি ছুঁড়ে আসতে পারে আমার বোধ হয় একটু তন্দ্রা আসছিল শুনতে পেলুম ঘরের মেঝে কেউ হেঁটে বেড়াচ্ছে আমি চোখ মেলে তাকিয়ে অবাক হয়ে দেখলুম গলা থেকে হাঁটু অবধি লাল পোশাক পরা একটি লোক ঘরের একটা জানালার কাছ থেকে দরজা অবধি হেঁটে বেড়াচ্ছে পায়ে মোজা আর জুতো মাথায় টুপি পরা থাকলেও লম্বা চুল বেরিয়ে পড়েছে আর তার ফর্সা মুখে গোপ দাঁড়িয়েও রয়েছে আশ্চর্য এ কোথা থেকে এলো আমি উঠে বসে জিজ্ঞেস করলুম কে আপনি এ ঘরে এলেন কেমন করে লোকটা আমার দিকে একবার তাকালো তারপর বাথরুমের দরজা খুলে ভিতরে চলে গেল দরজাটা বন্ধ করে দিল আশ্চর্য সত্যিই ভূত ভাঙল নাকি আমি বিছানা ছেড়ে উঠে পড়ল পায়ে জুতো গলিয়ে বাথরুমের দরজা খুললো কেউ কোথাও নেই কেবল বড় জানালার কাঁচের পাল্লা দুটো খোলা জানালার বাইলে জঙ্গলি ঝোপছাড় আমি এগিয়ে গিয়ে জানালায় উকি দিতে গেল তৎক্ষণাৎ দরজাটা শব্দ করে বন্ধ হয়ে গেল আমি লাভ দিয়ে দরজার কাছে গিয়ে পাল্লা ধরে টানলুম কিন্তু দরজাটা বাইরের থেকে কেউ বন্ধ করে দিয়েছে আমি চিৎকার করে ডাকলুম ক্যাপ্টেন বাসু দরজাটা খুলে দিন তখনই জানালার কাছে খিলখিল হাসি শুনতে পেল। ফিরে তাকিয়ে দেখছি চুল এলো করা একটা পাহাড়ি মেয়ে জানালার বাইরে দাঁড়িয়ে হাসছে মুখটা তার মোটেই খারাপ নয় গলা থেকে তার বুক অবধি নানা রঙের পাথরের মালায় ঢাকা তাকে আমার পাগলি ছাড়ার কিছুই মনে হল না আমি তার দিকে তেড়ে সে ভয় না পেয়ে তার একটা হাত ভিতরে বাড়িয়ে দিল আমি হাতটা ধরতে গেলেও অমনি সে হাতটা সরিয়ে দিল আমি ওর এলো চুল ধরবার জন্য হাত বাড়াল সে পিছিয়ে গেল আর খিলখিল করে হাসতে লাগলো আমি এমনই খেপে গেলুম যে বড় জানালাটায় উঠে বাইরে লাফ দিয়ে পড়ল মেয়েটি বোধ হয় ভাবতে পারিনি আমি এমন একটা কাণ্ড করতে পারি সে দৌড় দিল আমিও তার পিছনে পিছনে ছুটলুম কিন্তু জঙ্গলি ঝোপঝাড়ের মধ্যে সে যে কোথায় দেখতে পেলেন না অথচ তার হাসি শুনতে পেলেন হাসির শব্দ লক্ষ্য করে আমি জঙ্গলি ঝোপে ঢুকে পড়লুম এর নিশ্চয়ই কোনো মতলববাজ মানুষের ব্যাপার হাসির শব্দ লক্ষ্য করে ছুটতে ছুটতে হঠাৎ এক সময়ে আমি বাংলোর সামনে পাহাড়ের খাদের ধারে যাতে পড়ল তখন আর হাসি শোনা যাচ্ছে না জঙ্গলি মেয়ে অবাক হয়ে দাঁড়িয়ে পড়বে আর একটু বলে আমি হাজার হাজার ফুট নিচে পড়ে উত্তরের আকাশে তুষার পর্বতের গায়ে রোদে নানা রং খেলছে আমি বাংলোর বারান্দায় দাঁড়িয়ে আছে ঘরে ঢুকে দেখলুম ডাক্তার মেজর মোহান্তি আর ক্যাপ্টেন বাসু দুটো ছোট সোফায় গা এলিয়ে চোখ ভিজে আছে বিশেষ মুহান্তি বড় সোফায় শুয়ে ঘুমোচ্ছেন আমার পায়ের শব্দে ক্যাপ্টেন বাসু চোখ মিললেন জিজ্ঞেস করলেন এর মধ্যে আবার বাইরে গেলেন বললুম ঘর থেকে এসে বলছি আমি যে ঘরে শুয়েছিলুম সে ঘরে ঢুকে বাথরুমের দরজাটা দেখল অবাক কাণ্ড সত্যি বাইরে থেকে বাথরুমের দরজাটার ছিটকিনি বন্ধ কে বন্ধ করতে পারে আমি শোবার ঘর থেকে বেরিয়ে ঘরে এলুম ক্যাপ্টেন বাসুকে ইশারায় দেখে ঘরের বাইরে গিয়ে সব কথা বললো। তিনি শুনে খুব অবাক হয়ে বললেন আমরা কেউ আপনার শোবার ঘরে ঢুকি কোনো মেয়ের হাসিও শুনতে পাইনি আমরা দুজনেই দুজনের মুখের দিকে অবাক চোখে তাকিয়ে রইল এই ভুতুরে ব্যাপারের কোনো ব্যাখ্যাই আমি আজ পর্যন্ত খুঁজে পাইনি আমার ধারণা ওখানে এমন কিছু লোক হয়তো আছে যারা চায় না বাংলোয় এসে কে কেউ থাকুক ওখান থেকে চলে আসবার সময় সিকিম সৈনিকটিকে জিজ্ঞেস করেছিলাম সে কখনো কিছু দেখেছে কিনা সে পরিষ্কার বলল না সেরকম কিছু দেখলেই আমি গুলি চালিয়ে দিত দুর্ভাগ্যের বিষয়ে আমার কাছে বন্ধুক বা রিভালভার কিছুই ছিল না কিন্তু বাসু আর ডাক্তার কাছে ছিল সেজন্যই হয়তো তাদের দেখা দেয়নি কে জান তো বন্ধুরা গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক করবেন পারলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন আর এইরূপ গল্প পাওয়ার জন্য অবশ্যই জিনারা নতুন বন্ধু তাঁদের উদ্দেশ্যে বলব অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন তাহলে আমি যখনই রূপ ভিডিও নিয়ে উপস্থিত হব সময় মতো আপনারা নোটিফিকেশান আকারে আপনাদের ফোনে পেয়ে যাবেন আর আরও একবার আমার প্রতিনিয়ত বন্ধুদের উদ্দেশ্যে বলবো আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা অবশ্যই রইল যতক্ষণ আমি নতুন গল্প নিয়ে উপস্থিত হচ্ছি ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ